দপ করে জ্বলে উঠে নিভে যাওয়ার মতো অবস্থা হলো প্রশান্ত কিশোর ওরফে পিকের। এনডিটিভিকে দেওয়া সাক্ষাৎকারে পিকে জানিয়ে দিলেন তিনি অবসর নিতে চান রাজনীতি থেকে। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। বিহারে জনসুরাজ পার্টির প্রথম নির্বাচনে প্রভাব ফেলার আশা অনেকটাই ম্লান করে দিয়েছে বুথ ফেরত সমীক্ষার ফলাফল। মঙ্গলবার প্রকাশিত পূর্বাভাসে রাজ্যে এনডিএ নিরঙ্কুশ জয়ের ইঙ্গিত পাওয়া গিয়েছে। অন্যদিকে তেজস্বী যাদব নেতৃত্বাধীন মহাজোটের জন্যও হতাশার ইঙ্গিত সমীক্ষায়। ভোট পরবর্তী সমীক্ষাগুলিতে নীতিশ কুমারের ক্ষমতাসীন জোটের জন্য সংখ্যাগরিষ্ঠতা স্পষ্ট ইঙ্গিত পাওয়া গিয়েছে। অন্যদিকে তেজস্বী যাদবের জোট এই হাড্ডাহাড্ডি লড়াইয়ে প্রয়োজনীয় আসন পেতে ব্যর্থ হতে পারে বলে মনে করা হচ্ছে। প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টির জন্য বুথ ফেরত সমীক্ষাগুলি বড় ধরনের ধাক্কার পূর্বাভাস দিয়েছে, যেখানে পাঁচটিরও কম আসন পাওয়ার কথা বলা হয়েছে। জনসুরাজ পার্টি, যারা বিহারের রাজনীতিতে নিজেদের একটি গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করার লক্ষ্য নিয়েছিল, তারা এই পূর্বাভাস অনুযায়ী বড় সড় ধাক্কার সম্মুখীন হতে চলেছে। প্রশান্ত কিশোরের দল বিহার বিধানসভা নির্বাচনে দুশো তেতাল্লিশটি আসনেই প্রতিদ্বন্দ্বিতা করেছে। দুটি প্রধান রাজনৈতিক শিবিরের মধ্যে তৃতীয় বিকল্প হিসেবে নিজেদের তুলে ধরেছে। তবে বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষায় জনসুরাজ পার্টির পাঁচটিরও কম আসন পাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। People's Pulse exit exit poll অনুমান করছে যে জনসুরাজ শূন্য থেকে পাঁচটি আসন পেতে পারে। আর তারপরেই এনডিটিভি সাক্ষাৎকার নিয়েছিল পিকের, এবং পিকে সেখানে জানিয়েছেন যদি শূন্য থেকে পাঁচটির মধ্যে আসন পায় তার দল, তাহলে সেক্ষেত্রে তিনি রাজনীতি থেকে অবসর গ্রহণ করবেন। বিহারের মানুষ উন্নতি চায় না। যদি সত্যিই পাঁচটির কম আসন পেয়ে থাকি আমরা, তাহলে সেক্ষেত্রে আমি আর রাজনীতি করব না, আমি আমার আগের পেশাতেই ফিরে যাব। দেখার বিষয়, প্রশান্ত কিশোর কি এটা কনফিডেন্সের সাথে বললেন নাকি হতাশা থেকে বললেন? তিনি কি কনফিডেন্ট যে তিনি পাঁচটার বেশি আসন পাবেন, নাকি সত্যিই তিনি হতাশ?